তো দেখছো গায়েস, কোথায় গেল ভাই? বামনি ফলসের সামনে আমাদের ছেলে পুলেগুলো প্রচুর আনন্দ, জল ঝেট জল ঝেট, জলের লড়াই চলছে। দারুণ, হেঁটে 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 একটা ভিডিও হয়ে যাবে স্লো মোশন স্টাইলে।
वो देखो जरा पर्वतों पे घटाएं हमारी दास्तां हौले से
ও
তো আমাদের মানে
सुनाए।
মোটামুটি আমরা অনেকক্ষণ, হ্যাঁ অনেকক্ষণ এনজয় করে নিচ্ছি।
তিনটের মধ্যে লাঞ্চ করবো, তো সেই প্ল্যান নিয়ে।
আর এখন অলমোস্ট ঘড়িতে বাজতে যাই একটা, তো আমাদের লাঞ্চ টাইম হয়ে গেছে, তো আমাদেরকে লাঞ্চ করতে হবে এবং আবার আমাদের অতটা রাস্তা ফিরতে হবে। তো চলো বামনি ফলসের ভিডিও আপাতত এখানেই শেষ করছি। হোটেলে গাড়ি ঢুকছে বাগমুন্ডিতে, এই রিসোর্টটা আমাদের বুকিং করা ছিল, তো চলে এসেছি আমরা বাগমুন্ডি। তো এই ব্যাপার হচ্ছে।